হ্যাঁ, সমস্যা বলেন।
মানে আমার গ্যাসটা চতুর্পাশে দিয়ে মানে দেখছেন তো মনে হয় এটা মানে বাইরে হলে ঢুকে না, বহুত কষ্ট করে আর ওয়াইবে বুড়ি আঙুল দিয়ে মানে বহুত কষ্টে ঢুকে, আমার ঘুম যাইতে।
হুম হুম অথচ বের হয়ে যায়,
জি, মানে দেখছেন যে এটা বাইরে।
বের হয়ে যায় কি বা আপনার কি কয় না, বাথরুমের ব্যাগ, পায়খানার ব্যাগ হলে এটা বের হয় নাকি?
জি, বাথরুম বা আর মনে হয় নারী বেশি গরম হলে খাওয়া দাওয়া বেশ কম হলে প্রস্রাব করতাম বললেও বাইরে যেত স্যার।
পায়খানার ব্যাগ হলে বের হয়ে যায়। অর্থাৎ তাহলে আপনারটা ফাইলস না, আপনার সমস্যা আপনার মলদ্বার, মলদ্বার অর্থাৎ পায়খানার রাস্তাটা বের হয়ে যায়, রেকটাম বের হয়ে যায়,
জি জি।
ঠিক আছে?
অন্য আজকে দুই দিন বেশি সমস্যা করে।
এটা কয় বছর আপনি এটা কয় বছর এভাবে ভুগতেছেন?
গ্যাস বাইরে গেছে তো ছয় সাত বছর হয়ে যায়।
সাত বছর এই এতটুকু ভুগতেছেন আপনি নাকি আরো বেশি?
না, এমনি তো আমার ওই আগে তো রক্ত ভাঙ, এমনি রোগের বয়স হয়ে গেছে ষোলো সতেরো বছর মতো।
ষোলো সতেরো বছর।
জি।
প্রথম উৎপত্তি তখন কীভাবে হয়েছিল?
তখন মানে ব্লাড পেতো হঠাৎ করে করে জি একবারে করকরাই ছুটতো।
রক্ত হইতো। আচ্ছা, মানে বাথরুমে গেলে আপনার পায়খানার ব্যাগ হলে রক্ত হইতো, তরল রক্ত হইতো, তখন এই
জি জি। তারপরে এই সময় খেয়াল করি না, না এই সময় বের হইতো না, এই সময় একটু বের হইতো মানে কান্যা আঙুলের মাথার মতো।
একটু বেরোতো তখন।
জি
আচ্ছা, এরপরটা আবার উঠে যেত, পায়খানা উঠে যেত।
জি। তখন জি মানে বাথরুমের জন্য পরিষ্কার করে করা গেলে আমনে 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 ঢুকে যেত, তার গুরুত্ব দিই না বা ওষুধ বড়িও খাই না।
বুঝছি বুঝছি।
এখন চতুর পাশে দিয়ে হয়েছে, মাঝখান দিয়ে হয়েছে।
এখন আছে ষোলো বছর সতেরো বছর পরে এটা অবস্থা খুবই খারাপ।
জি, আমার তো কেউ নাই।
অন বাথরুমে বসলেই আপনার এটা বের হয়ে যায় নাকি?
জি, সিরিয়াস ভাবে মানে একবারে অনেক কষ্ট হয়।
এরপর ঢুকে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। আচ্ছা, তা বুঝিনি যে আপনাকে ডাক্তাররা কি বলছে, অপারেশন করতে বলছে?
জি, মানে আমি আজকে দুই দিন বেশি কষ্ট হয়, আজকে দুই দিন বেশি কষ্ট হয় বইতাম আর।
বসতেও পারতেছেন এখন, বসতেও কষ্ট হয়।
জি, মানে ব্যথা করে ভিতরে লাগে যে কি ঢুকে ইচ্ছে, ভিতরে কি আছে যখন এরকম লাগে, মানে গায়ে লাগে।
আপনার কাছে মনে হয় ভিতরে পায়খানা রাস্তায় কিছু আছে কেমন লাগে আপনার কাছে?
জি, মানে এত বড় শাকটা তো বেশি বড় হয়ে গেছে।
হুম, তাহলে ভিতরে আছে যে কী কী লাগে আপনার? কি যে গোল কিছু, গোলাকার কিছু লাগে?
জি জি জি।
না গোল কিছু পায়খানা রাস্তায় আছে আপনার কেমন লাগে, এমন অনুভূতি, গোল বলের মতো মনে হয়।
হ্যাঁ, মানে আর কাছে। জি জি জি।
আচ্ছা, তো ব্যথা জ্বালা আছে না? জ্বালা
বেরোলে জলে মানে তার জি,
জ্বালা আছে, ব্যথা আছে, আর কোনো চুলকানি আছে?
চুলকানি পিলপিলে মানে জি রাত্রে।
পিলপিলায়। তারপরে ব্যথা জ্বালাগুলা কি ঠান্ডা পানিতে ভালো লাগে গরম পানিতে ভালো লাগে, খেয়াল করছিলেন কখনো?
আমি ওই এক এক রুগী মানে এই রোগের রুগী একটা ইন্ডিয়া বলে ট্রিটমেন্ট করছে, ইন্ডিয়ার ডাক্তারে কইছে বলে ফিটকারি দি করো মানে সেক দিবেন লাগে।
আচ্ছা,
একটা বলের মধ্যে সেই বলে দিত সেক, ভালো লাগতো।
হুম হুম আচ্ছা,
তো আমিও চার পাঁচ দিন দিছিলাম, না ওষুধ করে খাইনি, মানে হের কথার অনুযায়ী চাইলাম যে পরিষ্কার পানিগুলাতে একটু কুম কুম বসলে দশ মিনিট তখন এবার মানে বলের তো উঠলে এবার লাগে যে অনেক কাঁচরা, কালো কালো কাঁচরা মানে বের হয়।
বুঝছি। হ্যাঁ, তো গরম সেঁক দিলে ভালো লাগতো আপনার কাছে, ভাপ দিলে ভালো লাগতো।
জি জি।
আচ্ছা, আর ঠান্ডা পানিতে কোনো সমস্যা পড়লে বাড়ে আপনার? ঠান্ডা পানিতে ব্যথা জ্বালা বাড়ে?
না।
ওইরকম কিছু নাই, কিন্তু গরম সেঁক দিলে ভালো লাগে।
না। জি।
আচ্ছা, আর এখন ব্লাড কেমন যায়, রক্ত কেমন যায় এখন?
এখন মানে না, এমনি টলমল করে বের হলে রক্ত টলমল করে, মানে একটু যদি হালকা কিছু লাগে আমার মনে হয় সুরসুর রক্ত।
হুম, রক্ত বেড়ে যাবে এমন বলেই মনে হয় আপনার কাছে।
জি, মানে লাল, মানে রক্ত টলমল করে।
তো এখন মূল সমস্যা আপনার পায়খানা রাস্তা বের হয়ে যায়, আর আপনার ব্যথা জ্বালা, এটাই মূল সমস্যা।
জি। জি।
আর কাছে আপনার কাছে আর কোনো সমস্যা আছে শরীরে? আর কোনো রোগ ব্যাধি আছে?
আছে। পা মানে পিঠের ব্যথা বেশি, একবারে কিলে যদি আমার এখানে লুড়াই আমার কাছে ভালো লাগতো।
কি আছে? ব্যথা পিঠে?
এখনো জি।
পিঠে
জি, এই জায়গাগুলো মানে একবারে না, এই এই পর্যন্ত মানে হিটলে আমার কারণ এগুলো যদি আপনি কাটিয়ে আনার কাছে ভালো লাগবে এরকম।
এই জায়গাতে, নিচে নেই? আচ্ছা আচ্ছা, চাপ দিলে ভালো লাগে, বুঝছি, জোরে চাপ দিলে ভালো লাগে।
জি। জি।
আর তো কোনো সমস্যা নাই? হাতে পায়ে কোনো ব্যথা আছে?
না। আচ্ছা ভাই, বলতে আমার মনে হয় এই সমস্যার কারণে শরীরের ব্যথা বেশি,
শরীরে কোন জায়গায় ব্যথা বেশি? এক জায়গায় পিঠে, আর
সমস্ত শরীর, এই পিঠেরটা বেশি, আর এমনি আছে শরীরেও।
সমস্ত শরীরে আছে, হাতে পায়েও আছে, যে হাঁটু হাঁটু ব্যথা আছে, হাঁটু গিয়া?
জি। জি। আছে জি, এগুলা মানে এগুলা টিপলেও ভালো লাগে মানে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে প্রথম ওষুধ যেটা দিব এটা তো ইনশাল্লাহ আপনি আপনি ফায়দা নিয়ে আসবেন। তবে রোজ খাইতে হবে বেশ কিছুদিন, হঠাৎ করে বন্ধ করেন না, হঠাৎ করে বন্ধ করেন না, ঠিক আছে।
জি।